আর ফাইনালি ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। বাসে তুলে এলাম, এরপর জল তুললাম, তারপরে চা বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমি তো সকালবেলা দুধ চা করি, তাই দুধ চা বসিয়ে দিয়েছি। আমরা সকাল বিকাল দুবেলায় কিন্তু দুধ চা খাই, এই জন্য দুধ চা বসিয়ে দিয়েছি। দুধ গরম হচ্ছে, মানে গায়ে দুধ ছিল গতকালের, সেই দুধ ফ্রিজে ছিল, সেই দুধ থেকে চা হবে। এই যে চা বসিয়ে দিলাম, তারপর চা খেয়ে যাব বাজারে, বাজার করব, দেখি কি মাছ ওঠে। আজকে মাছ কিনতে হবে, কারণ কালকে মাছ হয়নি, মানে গতকাল মাছ হয়নি, একটাই ছিল, সেটা মেয়েকে দিয়েছিলাম। তার জন্য আজকে একটু ভালো করে মাছ কিনবো, মাছটা একটু বেশি করে কিনে রাখবো, তাহলে প্রতিদিন আর বাজারে যেতে হবে না। তাহলে চলো বাজারে যাব আর তোমাদেরকে দেখাবো যে কি কি বাজারে মাছ উঠেছে আর কি কি বাজার করলাম। তাহলে চলো বাজার করেছি, চলো বন্ধুরা তোমাদের দেখাই। প্রথমে সবজিটা দেখাই, তারপরে দেখাবো কি মাছ কিনেছি। এখানে ড্রাগন ফ্রুট 200 টাকা কিলো বিক্রি করছিল, খুব বলছে খুব ভালো। দেখবো, আমি নিয়েছি 600 গ্রাম মতো নিয়েছি। আর এটা হচ্ছে করলা, প্যাকেট থেকে বুঝতে পারছো, এই দেখো খুলতে পারছি না। করলা আমি অনেক দিন পর করলা পেলাম, কারণ এটা এখানে পাওয়াই যায় না। আর আলু নিয়েছি, আর কি মাছ কিনেছি চলো এইগুলো সাইড করে দিই। তিনটে প্যাকেট হয়েছে। এখানে দেখো কাতলা মাছ, জ্যান্ত কাতলা মাছ কিনেছি, একেবারে টাটকা। এই দেখো এটা টাটকা কাতলা মাছ। আর এখানে আছে, দেখাচ্ছি, এটা আছে তোমার মাছের ডিম, মাছের ডিম পেলাম, এটাও দেশি মাছের, একেবারে মাছের ডিম। মাছের ডিম দিয়ে একটা চচ্চড়ি করব। আর এখানে একটু চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ আছে, খুলতে পারছি না, ছোট ছোট চিংড়ি আছে। তা আজকে কীরকম হলো বাজার তোমরা কিন্তু জানিও। চিংড়ি মাছটা দেখাচ্ছি, এই দেখো চিংড়ি মাছ, চিংড়ি মাছ আছে। তাহলে আজকে এই বাজার, একটা চচ্চড়ি হবে আর মাছের কাতলা মাছ দিয়ে মাছের ঝোল হবে। অনেক দিন পর খাবো, সেই মা বানাতো। ঠিক আছে, তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই শেয়ার করব। বন্ধুরা এখানে দুধ দিয়ে গেছে, আর দুধ দেওয়ার সঙ্গে সঙ্গে আমি গরম করে নিয়েছি, নাহলে খারাপ হয়ে যায়, মনে থাকে না অনেক সময়। আর এখানে আছে চিংড়ি মাছ আর তোমার মাছের ডিম, অল্প অল্প করে নিয়েছি, বাকিগুলো সব ফ্রিজে রাখা আছে। প্রতিদিন তো বাজারে যাওয়া সম্ভব নয়, এর জন্য আজকে দেখো এই লম্বা লম্বা করে যে আলুগুলো কেটেছি, এটা হচ্ছে তোমার করব, মানে করলা দিয়ে মাছ দিয়ে ঝোল করব। করলা দিয়ে মাছ দিয়ে ঝোল কিন্তু আমি এই অনেক দিন পর করব, মানে আমার মায়ের হাতে সেই খাওয়া। এখানে এটা করলা, এটা আলু, আর এটা হচ্ছে ছোট ছোট করে আলু কেটে রেখেছি। এটা হচ্ছে ঝিঙে আলু, ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো। আর এটা হচ্ছে উচ্ছে আলু আর কাঁঠালের দানা দিয়ে একটা চচ্চড়ি করব।
আর এখানে কড়া গরম হয়ে গেছে, একটু জলটা শুকনো হয়ে গেলেই আমি তেলটা দিয়ে দেব। গরম হয়ে গেছে আর আমি উচ্ছেগুলো দিয়ে দিয়েছি, মানে করলাগুলো দিয়ে দিয়েছি। বন্ধুরা, এখানে উচ্ছে, আলু, মাছের ডিম দিয়ে, আলু দিয়ে আর কাঁঠালের দানা দিয়ে তরকারিটা আমার প্রায় হয়েই গেছে। দিন পর করলা দেখতে পেলাম বাজারে গিয়ে, তা করলা নিয়ে এলাম। আমার মা বানাতো করলা দিয়ে মাছ দিয়ে ঝোল ঝাল, সেই আজকে রেসিপিটা করব। করলা আর আলু কেটে নিয়েছি, করলাগুলো এইরকম করে কেটেছি আর আলুগুলো এইভাবে কেটে রেখে। আমার ভাত হয়ে এসেছে, বেশ লাল করে আমি মাছ ভেজে নিয়েছি, এবার তুলে নেব। করলাগুলো বেশ লাল করে ভাজা হয়ে, আলু আর টমেটো আর কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, চামচ হলুদ গুঁড়ো দিলাম, সামান্য লঙ্কার গুঁড়ো, এরপর জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। একটু ঝোল ঝোল করবো সেই বুঝে করলা ভাজা একসঙ্গে দিয়ে দিলাম, একটু ঝোলে। দেখো বন্ধুরা, করলা দিয়ে মাছের ঝোল কিন্তু রেডি হয়ে গেছে। এটা একেবারেই যে কিন্তু তিতো লাগবে না, তোমরাও কিন্তু এভাবে বানাতে পারো। করলা আগে ভেজে নেবে, বেশ একটু ভালো করে ভাজার পর তারপরে মাছের ঝোলে দেবে, খেতে কিন্তু দারুণ হয়। বর্ষাকালেও যেমন ভালো লাগে, অল টাইম খেতে পারো। আর যদি ভালো লেগে থাকে রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করো, খেতে সুস্বাদু হয়। গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপি কিন্তু দারুণ জমে যাবে। শুধু এই একটা তরকারি থাকলেই কিন্তু পুরো ভাত খাওয়াটা হয়ে যাবে, এত সুন্দর খেতে হয়। তাহলে বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা রেসিপি নিয়ে অবশ্যই আসবো তাড়াতাড়ি।